চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় C unit problem solving অংশ থেকে কোশ্চেন কীরকম হয় চলো দেখি। দেখো এখানে একটা কোশ্চেন দেখো, শতকরা থেকে একটা আসা কোশ্চেন। দেখো কি বলছে, একটি সংখ্যার 12% নিলে 96 পাওয়া যায়, সংখ্যাটি কত? প্রথমে তুমি যেটা করতে পারো, দেখো তুমি সংখ্যাটা জানো না, সংখ্যাটা এক্স ধরে নিতে পারো, এক্স। তাহলে এক্স এর 12%, এক্স এর কত পার্সেন্ট? 12% ইকুয়াল টু কত? 96। এখন তুমি জানো এর মানে কি গুণ, তাহলে এক্স পার্সেন্টেজ উঠে গেলে 100 দ্বারা ভাগ, this equal to 96। তাহলে এখন দরকার কি এক্স, এক্স ইকুয়াল টু কী হবে? 96, 100 ভাগ হয়ে আছে গুণ হয়ে যাবে, 12 গুণ হয়ে আছে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এখন যদি তুমি একটু কাটাকাটি করো, 12 8 800, তাহলে রাইট আনসার কি হবে? 800। দেখো এই অঙ্কটা তুমি একটু অ্যাডভান্স লেভেলে আরও সহজভাবে করতে পারবো। দেখো প্রথমত ওইটা লেন্দি মনে হইতে পারে, কিন্তু তুমি এটা এক লাইনেই করতে পারবা। কীরকম দেখো, 12% মানে কত? 96। তাহলে মূল সংখ্যা, কোন সংখ্যার 12%? ওই মূল সংখ্যাটা কত? 100%। তাহলে তুমি দেখো 12% ইকুয়াল টু কত? 96। অতএব তুমি কি বের করবা? 1% ইকুয়াল টু কত? 96 ভাগ হচ্ছে 12। অতএব 100% মানে মূল সংখ্যা, তাহলে 96 গুণ হচ্ছে কি হবে? 100% ডিভাইডেড বাই 12। সেম নিয়ম, 12 8 800, দুই আনসার একই। এরকম কোশ্চেন আমাদের গত বছর এবং তার আগের বছর সি ইউনিট অ্যাডমিশন টেস্টে আসতেই আছে, আসতেই থাকবে ইনশাল্লাহ। ভয় পাওয়ার কিছু নেই, এরকম কোশ্চেন আশা করি সামনেতেও আসবে। নিয়মিত আমাদের গাইডলাইন ফলো করো, আমরা আছি তোমাদের সাথে, দেখা হবে সবুজ ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।